যদি এখনো আমাকে এত ভালো লাগে ভালো ভালো না বাস বন্ধ কি যদি এখনো আমাকে এত ভালো লাগে ভালো না বাস বন্ধ কি যদি দূর থেকে দেখো কাছে না ডাকো বেশ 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 তাই মন্দ কি যদি এখনো মাকে এত ভালো লাগে ভালো তা বাসো মন্দ কি যদি এখনো মাকে এত ভালো লাগে ভালো না বাসো মন্দ কি এই সমাজে ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে টাকা জল জল আইন তাই আমার কথা কোঠে কোঠে ডকরণে স তই তোমার মুখে মধু থয় যদু ধুহ দেখলি আমি শকুনিপা স আমার

আমি ধর্মদ আমি একটা আস্ত গাধা মাইনি আমি তো চিত্তার চেষ্টা আমি কি কথা বলছি কেন আমার কেউ যদি জানতে পারে তাহলে আমার আসলের চরিত্রটা তো সবাই জেনে যাবে নিজেকে খাঁচায় বন্দি করতে গেলে মানে কথা হচ্ছে কি আমার এই আসল চরিত্রের মুখোশটাকে না একটু পরিবর্তন করতে হবে মুডটাকে কিভাবে চেঞ্জ করি একদম ভালো হচ্ছে না বলছিলাম কি বড় দাম ওই একটু পেয়াতস মিজিক বাজে ওদের দেখি পেয়াতস না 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 আরে এমন ভাবে প্রত্যস মিউজিক বেজাচ্ছ আমার মুখটাকেই কেন না যাকে বলছিলাম কি একটু এই রোমান্টিক ভাবে কিছু যদি থাকে একটু বাজিয়ে দাও তো রোমান্টিক তুমি রাত থেকে ছেড়ে সারা জীবনে তোমার কাছে চলে ভালো খুব ভালো তাই তো ভালো বসা না কি বলো সন্তে এই মোবাইলটা তো তোমাকে আমার কাছে এনে দিল কিন্তু বলছিলাম কি সন্তি ওইটা তো সোন

তোমার মনে হবে তুমি যেন স্বপ্নের দেশে ডানা মেলে উড়ে বেড়াচ্ছ সত্যি বলছো ধর্ম শুধু আমি কেন ধর্ম ফুলেরা জানেন পাখিরা জানেন তোমায় কত ভালোবেসেছি ফুলেরা জানেন পাখিরা জানেন তোমায় কত ভালোবেসেছি নতুন ভোরের স্বপ্ন নিয়ে নতুন ভোরের স্বপ্ন নিয়ে তোমার কাছে আমি শান্তি ধর্ম ধর্ম ফুলের জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি তোমায় কত ভালোবেসেছি

শান্তি শুন এই শান্তি আরে হঠাৎ তোমার কি হলো শান্তি তুমি তুমি এইভাবে চুপ করে গেলে কেন শান্তি আরে কথা বলো শান্তি দেখবো শান্তি কথা বলো আর কি ভালো লাগে বলো না শান্তি তুমি এইভাবে চুপ করে থেকো না শান্তি একটিবার আমার সঙ্গে কথা বলো এই শান্তি শান্তি আরে শান্তি কথা বলো চুপ করে থেকো না শান্তি এই শান্তি শান্তি অন্য

বিশ্বাস করুন আপনারা ভুল করছেন আমি ধর্ম এটাই তো আমার কর্ম এবারে কে নিয়ে যাব অন্ধকর নিষিদ্ধ পতিত পল্লীতে আমি ধর্ম দাও कोटी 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 ताकर ताकर इन इन नोम नो

ভাত বসে মহা মন্দির কথা কহু না কি কোমা পটের জন্য ফুম করে পুড়ে মারা জবাব দা হুঁ অফিস আরে জবাব অনেক হল এবার বলছে হ্যলো হলো তুমি ফরাও জবাব দা জবাব দা হু অফিস আরেন জবাব দা তুই বলি ওসো ভাই নারীকে ভর্তিকে তুলে নি ওই গুলি বোটকে পয়সা দেখতে তুলে দে আর নরপশুরা লোক গণ ধর্ষণ করে রাজপথে ঘোরা বলতে পারবে বলুন না আমি জানি আমি বলতে পারব না কারণ আইনের চোখতে বাধা ভারত মাতা তোমার পরনে লজ্জা বস্ত্র টুকুছে এরা যে কেড়ে নিল কেড়ে নিল অনেক হলো এবার তুমি থানায় চলো থানায় যাব আমি অফিসার আপনার বোঝাই জানেনি তাই না মহিলা পুলিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করতে আসবেন না বেঘরে মারা পার কারণ আমি হলাম রাত তুই জানিস আমার হাতে তোকে একদিন একদিন ধরা পড়তেই হবে আমি হলাম পুলিশ অফিসার নয়ন ঘোষাল সেই দিনে বুঝবি ভাঙল সুখের ঘি তোমার অন্ধ বিচার হয়ে গেলাম যা যাব আমি হয়ে গেলাম যা যাব আমি এমনকি একমাত্র মে রাজ্যকে ছেড়ে যে পাপ আমি করেছি পাপের শাস্তি সেই পাপের শাস্তি আজ আমি ভোগ করছি ওই ধর্মদাস ওই ধর্মদাসের যে আমার জীবনে চরম সর্বনাশ আমার খুব

কি বুঝতেই পারলাম না আরে কি ব্যাপার খাঁচয় বন্দিনী হরিণি এতদিন পরে শুনি পাগ্নির মতো অহংকার আরে কি ব্যাপার এবার বাজি ছিঁড়ে ছিঁড়ে কত বিক্ষত করে হ্যাঁ সত্যি কথা বলতে কি এখন আর কোন খরিদার তোকে পছন্দ করতে চাস আমার নিজেরও পছন্দ হয় না তাই এখন আমার চাই না ষোলো বছরের ময়না এখন আমার নতুন ময়না চাই তাই একটা সুন্দরই প্রজাপুরের ছবি আমি তুলেছি এই দাঁড়া তোদের ছবিটা দেখাচ্ছি দেখতো কত সুন্দর দেখতে এটা তোকে পছন্দ হয়েছে দেখতে কত সুন্দর দেখতে দেখ এটা আমার একমাত্র মেরাতচর ছবি হ্যাঁ তুই তোমার তোমার একচর ছবি ওই ছবি তুই কোথায় ফেলি তোমরা সয় আমার একমাত্র মেয়ে আর কোনো ক্ষতি করতে পারবি না রে জানা এই শান্তি ওটা তোর মেয়ের ছবি হ্যাঁ এটা আমার মেয়ের ছবি ওটা তোর নিজের গর্বের আপন নিজের মেয়ে এতে আমার মেয়ের ছবি যার সালাকার ছবি নিয়ে ভুচি বলদিন তোমার শেষে তো ধরাই পড়ে গেলাম তবে তুই চাইব না শান্তি তোর মেয়েটাকে খুব সুন্দর দেখতে হয়েছে মায়ে আমার খুব মজন্দ হয়েছে মায়া সত্যি কথা বলতে কি আমি ওকে ছাড়বো না হায় না আমি আমিও আমার মকারে ভাঁস লাগবো তারপর শুনি

তোকে মারবো বলেছি আমি কি তোকে মেরেছি আমি তোর গায়ে হাত দিয়েছি তাহলে এত লোকজনের কাছে চিৎকার আমি কি করে বলার কি দরকার আছে আমাকে মেরো না ধর্মদাস আমাকে বাঁচতে দাও আমি বাঁচতে চাই আমি সংসার করতে চাই কত মানুষ মরার জন্য ভগবানের কাছে দুহাত তুলে কামনা করছে ভগবান তুমি আমার তুলে না আর তোরা তো মরণ দেখে ভয় কেন রে

আমি তো চেয়েছিলাম একটি সুন্দর সংসার করতে আমি তো চেয়েছিলাম তোমাকে নিয়ে কি বাকি জীবনটা কাটিয়ে দিতে কি চায় সংসার করতে কেনা চাই সংসার করতে আমি তো সেটাই চেয়েছিলাম কিন্তু তুমি তা দাড়াও নেই কেন রে কেন আমাকে ছেড়ে তুই এ অন্য পুলিশকে গিয়ে বিয়ে করবি তুই শালি বছরে বছরে বাচ্চার মা হবি আমি সবই ওই দেবত সে তোর কোন ওই দেবত আমায় আমায় বিশ্বাস কর ধর্ম আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি ভালোবাসো তবু তবু শুনেছি ও নেগবা তবু

বুঝতে পারলাম না না ছুরি তো পকেটের মধ্যে গিয়ে পেটের মধ্যে ঢুকতেই পারে না তাহলে কি পকেটটাই বেঈমানি করলো না তাহলে কি ছুরিটা বেঈমানি করলো তাও তো না এই শালা হাতটা তো বেঈমানি করে দে এই শান্তি শান্তি আর আমি তোমাকে মারতে চাইনি তুমি বিশ্বাস করো শান্তি শান্তি তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে যাবো শান্তি আমি যে তোমাকে ছাড়া বাজ বলা শান্তি এই শান্তি চুপ করে থাকো না শান্তি কথা বলো এই শান্তি আরে এইভাবে চুপ করে থাকো না শান্তি আমি অবুজে মতো কি

করেছি আমিও বুঝি মতো করেছি থাকে তলে অমর অন্ধকারের গোপন দপ্তর কত ট ও গিয়ে পুলিশের কাছে বলে দেবে তারপর পুলিশের সামনে অ্যাড্রেস করবে তোর পর তো আমার বাকি জীবন তো ওই জেলে বসে কাটতেই হবে হয়তো নয়তো না পৃথিবীকে চিরদিনের মতো শরীর এ দিয়ে টি এই এই এসেছিল লাশটাকে নিয়ে

দূর হতে তোমারে দেখেছি আর মুখ ধুয়ে চোখে যে থেকেছি আমি দূর হতে তোমারে দেখেছি ধুয়ে চোখে যে থেকেছি

না আমাকে নষ্টতে দিল না আমি ধর্মদা কি কিনা আমাকে দিল ও ইছলা আমি আমি সদা দিছি